আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব কম্পন রোগ নিয়ে। কম্পন রোগ মূলত কি, এটি সর্বপ্রথম জানব। মাথা, হাত, পা বা শরীরের অনিচ্ছাকৃত কম্পন হতে থাকে। ভয় পাওয়া, মাথা বা মেরুদণ্ডে আঘাত পাওয়া, হস্তমৈথুন, ঋতুর গোলযোগ প্রভৃতি কারণে এই রোগের জন্ম হতে পারে। এই রোগের চিকিৎসা হিসেবে আমরা হোমিওপ্যাথিতে যে কটা মেডিসিন দিয়ে থাকি সেগুলো নিয়ে এখন আলোচনা করব। এর মধ্যে অন্যতম মেডিসিনটি হচ্ছে অ্যাগারিকাস, যেখানে দেখব হাঁটিতে, চলিতে বা বসতে হাত পা কাঁপে, ঘুমাইতে পারে না, কাঁপুনি, ঘুমাইলে কিন্তু আর কাঁপুনি থাকে না, ওই অবস্থায় আমরা অ্যাগারিকাস দিতে পারি। 30 শক্তি দিনে 2 থেকে 3 বার। জিঙ্কাম মেট, চেয়ারে বা বেঞ্চে বসে রোগী পা নাড়াচাড়া করতে থাকে, এটা বদভ্যাস দূর করিতে আমরা অনেক ক্ষেত্রে জিঙ্কাম মেট 200 শক্তি সকাল এবং বিকালে দিতে পারি। অনবরত পা নাড়াতে থাকে, এটা জিঙ্কাম মেটের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। স্টেনাম মেট, স্টেনাম মেটের রোগী লিখতে হাত কাঁপে, এই বিরক্তির ব্যাধিতে আমরা স্টেনাম মেট খুবই কার্যকরী মেডিসিন, এটা দিতে পারি। 30 শক্তি দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। বহুদিনের পুরাতন হইলে 200 বা 1M শক্তি দেওয়া উত্তম। অ্যাসিড সালফ, দুর্বল রোগীর মতো সমস্ত শরীর কাঁপে, অ্যাসিড সালফের গুরুত্বপূর্ণ লক্ষণ, এটি 30 শক্তি দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। আর্নিকা, কোনো প্রকার আঘাতের ফলে কম্পন রোগের সৃষ্টি হইলে আমরা আর্নিকা মন্টেনা 6 বা 30 দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। লিখতে বা টাইপ করতে আঙ্গুল কাঁপে, ধাক্কা মেরে থাকে, এটা হাতটা ধাক্কা মেরে মেরে কিছুক্ষণ পর পর ইয়ে করে, এই ক্ষেত্রে আমরা আর্জেন্টাম মেট দিতে পারি। 200 শক্তি দিনে 2 বেলা সকাল এবং বিকালে। ম্যাগনেসিয়া ফস, উপর মেডিসিনের পাশাপাশি আমরা বায়োকেমিক ম্যাগনেসিয়া ফস, ম্যাগফস যাকে বলে, 6x গরম পানির সাথে 4-5 বড়ি করে দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। পথ্যপাত্য হিসাবে এই রোগীর জন্য পুষ্টিকর খাদ্যদ্রব্য আহার করাই বিদায় দেওয়াটাই উত্তম এবং নির্মল বায়ুতে ঘুরে ফিরে থাকার জন্য বলতে হবে এবং এই রোগী সম্পূর্ণ বিশ্রামে থাকবে, ঠান্ডা যাতে না লাগে সেদিকে লক্ষ্য করা উচিত। তো সকল মেডিসিনগুলো আমরা লক্ষণ বিবেচনায় যদি আমরা রোগীকে দিব, তাহলে এই ধরনের অনেক রোগী থাকে, আমরা অনেকে এগুলারে বিভিন্ন স্নায়বিক রোগ বলি বা বিভিন্ন ভাবে এটারে নেই, কেউ ঝাড়ফুঁক করে, কেউ বা আবার দেখা গেছে খোনার খলিফা এগুলোর কাছে যায়। তবে এগুলো আসলে এই কম্পন রোগগুলো ওই সব গোলযোগের কারণে হতে পারে। নির্দিষ্ট মেডিসিন সিলেকশনের মাধ্যমে আমরা এই রোগ থেকে পরিত্রাণ পাইতে পারি এবং রোগীদেরকে আরোগ্য করতে পারি। মেডিসিন পর্যায়ক্রমে দেওয়া উত্তম। 30 শক্তি যদি কাজ না করে তাহলে 200 থেকে দেওয়া ভালো, 200-র পরে 1 M, 10 M, 50 M এভাবে পর্যায়ক্রমে দেওয়া যাইতে পারে। আবার অনেকেই 50 সহস্রতমিক পদ্ধতিতে প্র্যাকটিস করেন, তারা 50 সহস্রতমিকের মাধ্যমে 0/1, 0/2 এভাবে পর্যায়ক্রমে মেডিসিন আছে, আমরা ওইভাবে দিয়ে থাকব। লক্ষণ বিবেচনায় মেডিসিন দেওয়া উত্তম, তাহলে ইনশাল্লাহ রোগী আরোগ্য লাভ করবে।